নমস্কার, আপনারা দেখছেন Nepal Mahato ইউটিউব চ্যানেল, আর সঙ্গে আমি নেপাল মাহাতো। তো এই চ্যানেলের সমস্ত মানবের কাড়া রসিক এবং কাড়া প্রেমীকে স্বাগত জানিয়ে আজকের একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে চলেছি যে সিঝাড়িতে যে সাতাশে আশ্বিন লড়াই হচ্ছে, সেই লড়াই যে তিন নম্বর কাড়া, সেই তিন নম্বর কাড়া কিন্তু ভয়ঙ্কর তেজ। তো সেই কাড়াটা দেখুন, এবং যারা এখনও পর্যন্ত এই কাজটা লাগাতে ইচ্ছুক আছে আধার কার্ডটা জমা করুন। চলুন সেই কার্ডে আপনার সামনে তুলে ধরছি।
তাই তো রাধা তো এখনো যমুনায় স্নান করতে এলো না। ওই তো ওই তো শ্রীরাধা যেন যমুনায় স্নান করতে আসছে।
মরা আবার অন্য কিছু।
হ্যাঁ, আমি ততক্ষণে একটু লুকিয়ে পড়ি। এদিকে এদিকে শ্রীরাধা তার সামরাইয়ের বাঁশির সুর শুনতে পেয়ে ঘরে থাকতে না পেরে চলেছে যমুনায় স্নান করার উদ্দেশ্যে।
কহলে না
কি হলো কি হলো?
আচলে ধরি টানে যমুনা ঘাটে শাখা চুড়ি সবে ছড়ি দে যমুনা ঘাটে।
শ্রীরাধা চলেছে যমুনায় স্নান করার উদ্দেশ্যে। এই শ্রীরাধার ভূমিকায় নৃত্য পরিবেশন করে দেখাচ্ছে তরুণ নৃত্য শিল্পী শ্রীমন্ত ওরা ওরা।
লুটিলে
ওইটাকে ছাড়িয়ে
ছাড়িয়া কাড়ার গন্ধ পালে বিপদ হবে।
শাখা চুড়ি গো সবে লুটিলে যমুনা ঘাটে।
মচটা, হ্যাঁ হাতটা দে, হ্যাঁ ওইলো পাকাত্তা।
সেটা মরা আবার।
বাসিনা বাজাও দুপুর বেলা হে চিকন কালা চিকন কালা।
শ্রীরাধা চলেছে যমুনায় স্নান করার
কোন বাজাও বাসি
হয়ে গেছে না, নিয়ে নিয়ে আসো।
কত সখীর মনদাসী গো। তুমি যখন তুমি যখন বাজাও বাঁশি, কত সখীর মনদাসী গো। বাঁশি শুনে মনদাসী নারী বলায়, চিকন কালা চিকন কালা।